এক প্রকার কি প্রফুল্ল? নিশি, সর্বস্ব শ্রীকৃষ্ণে। দেবী চৌধুরানীর একটি অংশ পাঠ করছি, কথামৃতের পাতায় যা লিপিবদ্ধ রয়েছে। প্রফুল্ল, সে কি রকম? নিশি, রূপ যৌবন প্রাণ। প্রফুল্ল, তিনিই তোমার স্বামী? নিশি, হাঁ, কেন না, যিনি সম্পূর্ণরূপে আমাতে অধিকারী তিনিই আমার স্বামী। প্রফুল্ল দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া বলিল, বলিতে পারি না, কখন স্বামী দেখো নাই তাই বলিতেছ। স্বামী দেখিলে কখনো শ্রীকৃষ্ণে মন উঠিত না। মূর্খ ব্রজেশ্বর প্রফুল্লের স্বামী এত জানিত না। বয়স্যা বলিল, শ্রীকৃষ্ণে সকল মেয়েরই মন উঠিতে পারে, কেননা তার রূপ অনন্ত, যৌবন অনন্ত, ঐশ্বর্য অনন্ত, গুণ অনন্ত। এ যুবতী ভবানী ঠাকুরের চেলা। কিন্তু প্রফুল্ল নিরক্ষর, একথার উত্তর দিতে পারিল না। হিন্দু ধর্ম প্রণেতারা উত্তর জানিতেন, ঈশ্বর অনন্ত জানি, কিন্তু অনন্তকে ক্ষুদ্র হৃদয় পিঞ্জরে পুরিতে পারি না, কিন্তু শান্তকে পারি। তাই অনন্ত জগদীশ্বর হিন্দুর হৃৎপঞ্জরে শান্ত শ্রীকৃষ্ণ।
জয় ঠাকুর।